Good morning guys, welcome back to my channel Kajal Sourav life. তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তাই চলে এসেছি আজকে নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমি করব সিলভার মাছ। এই যে দেখো সিলভার, এটাকে পাঙ্গাস মাছ বলে আর কি। বাজার থেকে এখনই টাটকা আমি নিয়ে এলাম। তো এই যে কড়াইটা আমরা গরম করে নিয়েছি, ভালো করে গরম হয়ে যাওয়ার পর তেল দিয়ে দিচ্ছি। তেলটা পুরোপুরি যখন গরম হয়ে যাবে, ধোঁয়া উঠবে, তখন আমরা মাছগুলো দাঁড়াও পুরো পুরো একদম আঁচটা লো করে দেবো। লো করার পর এটার মধ্যে হচ্ছে আমরা এখন দিয়ে দিচ্ছি, এই যে দেখতেই পাচ্ছ হলুদ দিচ্ছি, হলুদ পরিমাণ মতো হলুদ দেবো। আর দিয়ে দিচ্ছি নুন, নুন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, হলুদ নুন। আর একটু দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, হলুদ নুন একটু লঙ্কার গুঁড়ো দিলে একটু ঝাল ঝাল হয় মাছটা ভাজাটা, খেতেও ভালো লাগে। তো হলুদ নুন লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মাছটা মেখে নেব। মাখা হয়ে যাওয়ার পর আমরা এই যে তেল দেখতেই পাচ্ছ গরম হয়ে গেছে, তেলের মধ্যে আস্তে আস্তে ছেড়ে দেবো। তো আমি আজকে এই মাছটা হচ্ছে করবো। মাথাটা দেখো কত বড় আছে, কাটা হয়নি, ভাবলাম দুভাগ করবো, তো হয়নি। আমি তো পারবো না ঘরে, বাজারেই কাটিয়ে নিয়ে এসেছিলাম। ঘরে এসে শুধু ভালো করে ফ্রেশ জল দিয়ে ধুয়ে নিলাম, ব্যাস। তারপরে এই যে নুন হলুদ লঙ্কার গুঁড়ো মেখে ভেজে নেব। এইটা হচ্ছে এখন 100-150 টাকা কেজি চলছে। তো আমি এটা হাফ কিলো 550 মতো নিয়ে এসেছি। 550-তে নিল হচ্ছে 85 টাকা মতো, ওই 80 টাকা সামথিং কিছু নিল। তো এই যে ভালো করে নুন হলুদটা মেখে নেব, যেন সব মাছগুলোর গায়ে গায়ে নুন হলুদটা মাখা হয়, তবে কিন্তু খেতে টেস্টি লাগবে মাছটা। তো এই যে মাখা হয়ে গেছে, এবার আমরা একে একে মাছটা তেলের মধ্যে ছেড়ে দেবো, ঠিক আছে? আগে গাইজ একটু খুন্তি দিয়ে দেখে নেবো তেলটা গরম হয়েছে কিনা। এই যে দেখতেই পাচ্ছ গরম হয়নি এখন, তেলটা ঠান্ডা আছে। আর ঠান্ডার মধ্যে তেলটা দিয়ে দিলে, মানে মাছগুলো দিয়ে দিলে তাহলে কী হবে, গায়ে গায়ে লেগে যাবে, আর লেগে গিয়ে ছাড়াতে পারবেন না। এই জন্য তেলটা একটু ধোঁয়া উঠতে দিচ্ছি। এই যে দেখো ধোঁয়া উঠে গেছে হালকা হালকা। এবার আমরা লো ফ্লেমে করে দিলাম মাছটা। এই যে লোতে করে গ্যাসটা, এবার একে একে মাছগুলোকে ছেড়ে দিতে হবে। আমার মাছ ভাজতে খুবই ভয় লাগে, যেন আমি খুব দূর থেকে মাছটা দিই। এই যে দেখো সব মাছগুলো দিয়ে দিয়েছি এখানে, শুধু মাথাটা লেজাটা আছে, এই দুটো লাস্টে ভাজবো। আমরা আঁচটা বাড়িয়ে দিলাম। বেশ, তোমরা দেখতে থাকো রেসিপিটা লাস্ট অবধি, কেউ স্কিপ করো না। তো রেসিপিটা কেমন লাগবে তোমরা সবাই কমেন্টে জানিও, ঠিক আছে? ভিডিওটা দেখতে থাকো কন্টিনিউ। এই যে মাছটা যাতে না ফুটে গায়ে লাগে তাই জন্য ঢাকা দিয়ে দিলাম, আর লো ফ্লেমে করে দিলাম। আস্তে আস্তে হবে এটা, ততক্ষণে আমরা মশলাটা রেডি করে নিচ্ছি। এই যে এতটা মতো আদা দিলাম, আর এই যে রসুন দিলাম। রসুনটা আর আদাটা এখন জলে ভিজিয়ে রাখবো, তাহলে তাড়াতাড়ি খোসাগুলো আর কি ছেড়ে যাবে। তো জন্য জলে ভিজাবো এখন রসুনটা।
রসুন বেশি দেবেন আর আদাটা একটু কম। আর চাইলে আপনারা এর মধ্যে শুকনো লঙ্কা কি কাঁচা লঙ্কা যাই দেবেন। আমি শুকনো লঙ্কা ইউজ করি মাছের ঝোলে, যাতে লালচে লালচে কালারটা আসে আর কি। তো এর মধ্যে শুকনো লঙ্কা দিয়ে দেবো দুটো। যেমন আপনারা ঝাল খাবেন সেরকম আন্দাজ মতো লঙ্কাটা দেবেন। এই যে আমি দুটো বড় বড় লঙ্কা দিয়ে দিয়েছি, আর এই লঙ্কাগুলো প্রচুর ঝাল হয়, তাই জন্য দুটোই দিলাম। এই যে গাইস দেখো, আদা রসুন ভেজে রেখে দিয়েছি। আর এই যে একটা গোটা পেঁয়াজ নিলাম, তোমরা চাইলে পেঁয়াজটা স্কিপও করতে পারো। তো পেঁয়াজটা এখন আমি লম্বা লম্বা করে কুচো করে কাটবো, মশলাটা তাহলে বাড়বে আর কি। আর এই যে আমি পটল দিয়ে আলু দিয়ে ঝোল করবো, তাই যে পটলগুলো কেটে নিয়েছি, একটু শুকিয়ে গেছিলো তাই জন্য খোসাগুলো ছাড়ছে না। আর এই যে আলুগুলো এরকম লম্বা লম্বা করে আমি ঝোলের আলুতে মানে ঝোলের মধ্যে আলু দিয়ে এরকমভাবে, তো তোমরা চাইলে যেমনভাবে খুশি কাটতে পারো। তো আমি এরকম লম্বা করে কেটে পরে দেবো, ভালো লাগে দেখতে। তো এই যে পটল আলু দিয়ে ঝোল করবো, হয়ে গেছে। এটা কাটবো আর এই মশলাটা বেটে নেবো। তোমরা চাইলে টমেটো দিতে পারো, আমার কাছে আজকে টমেটো নেই, আমি আনতেও ভুলে গেছি, তো টমেটো দেবো না। তো চলো তোমরা রেসিপিটা দেখতে থাকো। তো এই যে গাইস দেখো, এরকম লালচে লালচে করে তোমরা ভেজে নেবে মাছটা। মাছ ভাজা হয়ে গেছে। এবার আমি হচ্ছে ঝোলটা চাপিয়ে দেবো। পটলগুলো আগে ভেজে নেবো তেলে দিয়ে, তারপরে আলুটা দেবো, পেঁয়াজ দেবো, দিয়ে মশলা করবো। এখন আমার মশলা করা হয়নি, এখন ওই মাথাটা লেজাটা দিয়েছি, ভাজা ভাজা হোক তারপর করবো। এই যে গাইস মশলা রেডি। এর মধ্যে দিলাম হচ্ছে আদা রসুন লঙ্কা, তোমরা দেখতেই পেলে বাটা, আর গুঁড়ো দিলাম জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, নুন, হলুদ আর কাশ্মীরি লঙ্কা, ব্যাস আর কিছু দিলাম না। ব্যাস এগুলো দিয়েই ঝোলটা একদম খুব সুন্দর হবে, তোমরা দেখতে থাকো। তো গাইস এই যে দেখো আমি পটলগুলো মাছগুলো সব ভেজে তুলে নিয়েছি। এই যে এবার কড়াইয়ের মধ্যে হচ্ছে দিয়ে দিচ্ছি আমি এই যে গোটা জিরে ফোড়নের জন্য। গোটা জিরে দিয়ে দিলাম। আমি আলুটা আগে দিয়ে ফেলেছি, তাই জন্য আলুটা সাইড করে গোটা জিরে দিয়ে দিলাম। গোটা জিরেটা একটু ভাজা ভাজা হলে আলুগুলো দিয়ে দিচ্ছি। দেখো লম্বা লম্বা করে কেটে রাখা আলু সেগুলো দিয়ে দিলাম। এবার এগুলো হালকা ভাজা হলেই আমরা দিয়ে দেবো পেঁয়াজটা। তো পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে, পুড়ে যাবে, লাল লাল হয়ে যাবে, তাই জন্য আলুটা একটু ভেজে নিয়ে ঢাকা দিয়ে দিয়ে করছি লো ফ্লেমে। যে দেখো লো ফ্লেম করা আছে, ঢাকা দিয়ে দিয়ে করছি যাতে তাড়াতাড়ি সেদ্ধ হবে। এই যে পেঁয়াজ আমরা কুচো করে নিয়েছি লম্বা লম্বা করে। সেটাকে যদি তোমরা মোটা করে কাটতে পারো, পাতলা করে না পারো, তাহলে হাত দিয়ে এরকম করে দেবে। এরকম করে দিলে মানে পেঁয়াজটা আর কি তাড়াতাড়ি সেদ্ধ হবে। এই যে দেখো এরকম ঝুড়ি ঝুড়ি করে হাত দিয়ে এরকম করে চটকে দেবে। চটকে দিলে পেঁয়াজটা এরকম হয়ে যাবে কিছুটা, এই যে এরকম লম্বা লম্বা হয়ে যাবে। পাতলা হলে তাড়াতাড়ি সেদ্ধ হবে। কেন কি অনেকেই আছেন যে পাতলা করে কাটতে পারে না, মোটা করে কেটে ফেলেন, তো সেই মোটাটাকে নিয়ে এরকমভাবে হাত দিয়ে চটকে দিলে এরকম পাতলা হয়ে যাবে। তো এটা কিছুক্ষণ পর এটা দিয়ে দেবো আলুর মধ্যে। এই যে দেখো গাছ কিছুক্ষণ হয়ে গেছে, এবার আমরা দিয়ে দিলাম পেঁয়াজটা। এবার পেঁয়াজ আলু একসাথে লাল লাল করে ভাজবো। লাল লাল করে ভাজার পর এর মধ্যে দিয়ে দেবো আমরা মশলাটা। এই যে আগে থেকে রেডি করে রাখা মশলাটা, নুন, হলুদ, কাশ্মীরি লঙ্কা, আদা রসুন লঙ্কা বাটা সব দিয়ে এবার কষতে থাকবো। কষতে কষতে যখন দেখবেন মশলার গন্ধ চলে গেছে, তখন এবার জল দিয়ে ফুটতে থাকবে। জলটা দেখে নেবেন আলুটা চেক করে একবার খুন্তি দিয়ে বা যেরকমভাবে আপনারা চেক করেন আর কি। এবার আলুটা যদি সেদ্ধ হয়ে আসে তখন মাছগুলো ছেড়ে ওপর থেকে একটু গরম মশলা ছিটিয়ে বন্ধ করে দেবেন, তারপর সার্ভ করুন।
এই যে দেখো গাইস, মশলাটা দিয়ে দিয়েছি। এবার আলু, পটল, পেঁয়াজ, মশলা সব একসাথে ভাজছি। এরকম যখন কড়াইয়ের মধ্যে লেগে যাবে তখন একটু একটু করে জল দিয়ে কষবেন। তারপর দেখতে হবে মশলার গন্ধ গেছে কিনা। না, কোনো মশলার গন্ধ যায়নি, এখন কাঁচা মশলার গন্ধ আছে। তো এর মধ্যে এবার একটু আমরা জল অ্যাড করবো। এই যে দেখো, হালকা সামান্য জল। এবার দিয়ে দিচ্ছি হচ্ছে ঢাকা। ঢাকা দিয়ে দিয়ে করলে কী হয় গাইস, ঢাকা দিয়ে দিয়ে করলে হচ্ছে তাড়াতাড়ি আর কি সেদ্ধ হয় জিনিসটা। তো এই যে ঢাকা দিয়ে দিয়েছি। তো গাইস দেখো, মশলার গন্ধ চলে গেছে, যে কড়াইয়ের মধ্যে লেগে যাচ্ছে। তো এবার আমরা হচ্ছে জল দিয়ে দেবো। এই দেখো কড়াইয়ের মধ্যে জল বেরোচ্ছে, মশলার গন্ধ চলে গেছে গাইস। আচ্ছা, যতটা পরিমাণ ঝোল রাখবো ততটা জল দিয়ে দেবো। আমরা যেহেতু একটু পাতলা ঝোল খাই তাই জন্য একটু বেশি জল দিচ্ছি আর কি। তোমরা চাইলে পরিমাণ মতো জল দিতে পারো। কেউ আবার হালকা কষা কষা মশলা মশলাও রাখতে পারো, সেটাও খেতে কোনো খারাপ হবে না, ভালোই লাগবে। ঠিক আছে, বেশি করে জল দিলে আলুটা সেদ্ধ হয়ে যাবে। তারপর যতটা আমাদের ঝোল রাখার ততটা রাখবো। এবার এই জলটা ফুটে গেলে তারপর তোমাদেরকে দেখাচ্ছি। তো গাইস, ঝোলটা ফুটছে, তোমরা দেখতেই পাচ্ছ। এবার আমি একটা আলু তুলে ঠান্ডা জলের মধ্যে দিয়ে দেখে নেবো সেদ্ধ হয়েছে কিনা। দেখো গাইস, ভেঙে যাচ্ছে, তার মানে হয়ে গেছে ঝোলটা আমাদের রেডি। এবার আমরা দিয়ে দেবো মাছটা, ভেজে রাখা আগের থেকে মাছ, সেটা দিয়ে দিচ্ছি। পিসটা আসলে একটু ছোটো ছোটো হয়ে গেছে। দিয়ে দিলাম মাছ। এবার মাছটা ফুটে গেলেই বন্ধ করে দেবো। বন্ধ করে একটু গরম মশলা ছড়িয়ে রেখে দেবো, সার্ভ করবো। ফ্লেমটা একটু জোরে করে দিলাম, এই যে গ্যাসটা জোরে করা আছে, তাড়াতাড়ি ফুটে যাবে। যে দেখো মাছটা দিয়ে কিছুক্ষণ 5 মিনিট মতো ফুটে গেলেই ব্যাস মাছের ঝোল রেডি। তো আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমরাও পারলে একটু ঘরে করে দেখো, খুব সুন্দর লাগবে, টেস্টি লাগবে। আর এই মাছটির নাম তো তোমাদেরকে প্রথমেই বলেছি, পাঙ্গাস অথবা সিলভার কাপ এর মাছটির নাম। তো এটা এখন 150 টাকা কিলো চলছে। তো তোমরা বাজারে গিয়ে নিয়ে এসে রেসিপিটা একবার ট্রাই করতে পারো বাড়িতে। তো এখনকার মতো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।